আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ক্ষত সংক্রমণ। ক্ষত সংক্রমণের কারণগুলো কী কী, ক্ষত সংক্রমণের লক্ষণগুলো কী কী এবং ক্ষত সংক্রমণ হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
ক্ষত সংক্রমণ স্টাফিলোকক্কাস এবং স্ট্রেপ্টোকক্কাসের মতো ব্যাকটেরিয়া ক্ষতের সংক্রমণের সবচেয়ে সাধারণ কারণ। টিনিয়া, ক্যান্ডিডিয়াসিসের মতো ছত্রাক সংক্রমণ হতে পারে। হারপিস সিমপ্লেক্স মুখের ক্ষতের সংক্রমণের কারণ হতে পারে। অ্যামেবা মস্তিষ্কের সংক্রমণের কারণ হতে পারে। এখন জানবো ক্ষত সংক্রমণের লক্ষণগুলো কী। ক্ষত সংক্রমণের অনেকগুলো লক্ষণ রয়েছে। ক্ষত লাল হয়ে যেতে পারে, ক্ষত ফুলে যেতে পারে, ক্ষতে প্রচণ্ড ব্যথা হতে পারে, ক্ষত স্পর্শে গরম অনুভব হতে পারে, ক্ষত থেকে পুঁজ নিঃসরণ হতে পারে, জ্বর হতে পারে, ঠান্ডা লাগতে পারে, ক্ষুধা কমে যেতে পারে, দুর্বলতা অনুভব হতে পারে। এখন জানবো ক্ষত সংক্রমণ হল তা প্রতিরোধের উপায় কী। সাবান এবং পানি দিয়ে নিয়মিত পরিষ্কার করতে হবে। পরিষ্কার কাপড় দিয়ে ক্ষত শুকিয়ে নিতে হবে। ক্ষত ঢেকে রাখার জন্য ব্যান্ডেজ ব্যবহার করতে পারেন। ক্ষত স্পর্শ করার আগে এবং পরে আপনার হাত ভালোভাবে সাবান দিয়ে ধুতে হবে। ডায়াবেটিস থাকলে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ। যদি আপনার ক্ষতের সংক্রমণের কারণগুলি দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের পর সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।